দ্রুত গতিতে ছুটে চলছে কোনো একটি খেলনা গাড়ি। হঠাৎ দেখে এমনটি মনে হবে আপনারও। দর্শক, আপনি হয়তো জীবনে অনেক গাড়িতে চড়েছেন যার আকার বড় কিংবা মাঝারি এবং সাধারণত চার সিটের হয়। কিন্তু একবার ভাবুন, কোনো আসল গাড়ির আকার যদি খেলনা গাড়ির মতো হয় আর আপনি সেই গাড়িতে চড়ে ঘুরতে পারবেন অনায়াসেই। রাস্তায় বেরোলেই আপনার এই স্পেশাল গাড়ি দেখে চোখ কপাল উঠবে সবার। কি পরিচয় করিয়ে দেব এমনই এক আজব গাড়ির সাথে। বিশ্বের সবচেয়ে ছোট গাড়ি Microlino, মাত্র দুইজনের বসার জায়গা রয়েছে এই গাড়িতে। সবচেয়ে ছোট ইভি এটি আট বছর আগে বাজারে এসেছিল এই গাড়িটি। ইউরোপের রাস্তায় এই গাড়িটি বেশ জনপ্রিয়। এর ডিজাইন শুধু যে আকর্ষণীয় তাই নয়, বরং ইনস্টাগ্রামের বহু রিলসে এই গাড়িটিকে দেখা যাচ্ছে বারবার। সম্প্রতি এই গাড়ির একটি নতুন ভ্যারিয়েন্টও এসেছে বাজারে। Microlino স্পিয়াগিনা নামের এই নতুন ভ্যারিয়েন্টটি রেট্রো লুক এবং আধুনিক প্রযুক্তির এক অত্যাশ্চর্য সমাহার। এই গাড়ির বিশেষ ফিচার্স হলো, এটি শুধু কোনো ঐতিহ্যবাহী গাড়ি নয়, বরং এল সেভেন ই ক্যাটাগরির একটি কোয়াড্রিসাইকেল গোত্রের গাড়ি। ঘন্টায় এই Microlino ইভিতে গতি ওঠে নব্বই কিলোমিটার। এই গাড়িতে বারো পয়েন্ট পাঁচ কিলোওয়াটের বৈদ্যুতিক মোটর ব্যবহৃত হয়, যা একে প্রতি ঘন্টায় সর্বোচ্চ নব্বই কিলোমিটার গতি এনে দেয়। একবার চার্জ দিলেই গাড়িতে যাওয়া যাবে একশো সাতাত্তর কিলোমিটার। চার্জিংয়ের জন্য এই গাড়িতে দুই পয়েন্ট দুই কিলোওয়াটের চার্জার লাগবে। যে কোনো বাড়ি থেকে সহজেই তা চার্জ দেওয়া যাবে। এতে যদি একটি উচ্চ ক্ষমতার চার্জার ব্যবহার করা হয়, তাহলে এই গাড়িটি সম্পূর্ণ চার্জ দিতে সময় লাগবে মাত্র দু থেকে চার ঘন্টা। তবে এতে নিরাপত্তা বা সেফটি ফিচার্সের সঙ্গে কোনো আপোষ করা হয়নি। এই প্রোডাকশন চেসিস অটোমোটিভ ডিজাইনের উপর তৈরি করা হয়েছে। এর কাঠামো যেন বিমানের ককপিটের মতোই অনুভূতি এনে দেবে আপনাকেও। নতুন স্পিয়াগিনা ভার্সনটি একটি ওপেন টপ ডিজাইনের সঙ্গে বাজারে এসেছে। পাশের এবং পেছনের জানালাগুলো এতে সরানো হয়েছে। প্রয়োজনে একটি ফ্যাব্রিক ক্যানোপিও ইনস্টল করা যেতে পারে। Microlino গাড়ির দাম এখন বাজারে রয়েছে সতেরো হাজার ইউরো, অর্থাৎ বাংলাদেশের মুদ্রায় প্রায় তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উপমা রায়, Sonali News, ঢাকা।